আমার ঘরের পিছে ওই যে গাছের মধ্যে লাল পিঁপড়ার বাস আছে না কার লাগে কথা কইতেছি আমার ঘরের পিছে গাছের মধ্যে লাল পিঁপড়ার বাসা আছে না পিঁপড়ার বাসা দেখি কি করবে আবার আবার

কি কি ডাকে হ্যাঁ ফসা ফসা রাইতে ডাকে দিনে ডাকে কে মরন কি গো না আসলো আলে তো তরে কইছি আমার সেবা করার লাগা তুই তো আদর করতাসাস আরে আমার মতো রোগের মধ্যে বেশ লাগ্যা গেছে কামলাইতাছে জোরে জোরে সামতে জোরে জোরে হ্যাঁ এম নেম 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 নিতেছি তো ঘুমার চেষ্টা করে মাসখানে খাওসি দে খাওসি দে হা হা ও ও হো হাহা হাহা ঘুমান ঘুমা 알아들이구 마자. 에헤헤헤헤헤헤. 어 아. 오. 아. 오. 오. 되겠어. 되겠어. 강지디. 아.